নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ আমি পেঁয়াজ আর পাউরুটি দিয়ে একটা নাস্তা তৈরি করে দেখাবো। খুব কম সময়ের মধ্যে আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এই রকম একটা নাস্তা রেসিপি। বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল এই ভিডিওটি পুরোটা দেখার জন্য। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য তিনটে বড় সাইজের পেঁয়াজ আমি এইভাবে সরু সরু আর লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, এক চামচ চিলি ফ্লেক্স, স্বাদ অনুযায়ী লবণ। এবার এই পেঁয়াজটাকে ভালো করে মেখে নিতে হবে যাতে লবণটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশে যায়। এটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি চার পিস পাউরুটি। রুটিগুলোকে এই রকম ছোটো ছোটো করে টুকরো করে ছিঁড়ে নিতে হবে। দেখুন, এইভাবে আমি ছোটো ছোটো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। আমি সব রুটিগুলোকে ছিঁড়ে নিয়েছি। এবার যে পেঁয়াজটাকে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে আমি নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এই পেঁয়াজটা কিন্তু আমার আগের তুলনায় অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জোয়ান। জোয়ানটা আমি হাতে তালুর ওপর রেখে এইভাবে ডলে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ চাট মশলা, হাফ চামচ হলুদ। এবার সব কিছু দিয়ে আরও একটু মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোটো ছোটো টুকরো করে রাখা পাউরুটি। পাউরুটি দিয়ে পেঁয়াজটার সাথে আরও একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। পাউরুটি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যখন মাখবেন দেখবেন পাউরুটি আর পেঁয়াজটা একসাথে মিলে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তিন চামচ বেসন। আমি এখানে বড় চামচে তিন চামচ বেসন নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা ডিম। বেসন আর ডিম দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি হাতে তেল মাখিয়ে অল্প করে নিয়ে নিলাম। এবার এটাকে আমি এই রকম করে গোল করে নিচ্ছি।
একটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। আমি এখানে গোল করে করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো চ্যাপটা অথবা লম্বা করে শেপ করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর পাউরুটি স্ন্যাক্সগুলো সব দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভাজলে হবে না, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভাজলে ওপরটা কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে উল্টে পাল্টে পেঁয়াজ আর পাউরুটি স্ন্যাক্সগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, পাউরুটি আর পেঁয়াজের নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার এসেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। নাস্তাগুলো তুলে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে দেখতে। একটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি আর কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, খুব কম সময়ে আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। সন্ধ্যাবেলা চায়ের সাথে অথবা বাড়িতে কোনো অতিথি আসলে আপনারা এটা তৈরি করে দিতে পারবেন। বাড়ির ছোটো থেকে বড় সকলেই এই নাস্তাগুলো খুব পছন্দ করবে। আজকের এই পেঁয়াজ আর পাউরুটির স্ন্যাক্স রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে বন্ধুরা প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।